গাভীকে খাওয়ান কাঁচা ঘাস, দুধ বুঝে নিন 12 মাস। তো চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করব একটা গাভীকে কাঁচা ঘাস খাওয়ালে কি কি উপকারিতা পাওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। খাদ্যে কাঁচা ঘাস সরবরাহের প্রয়োজনীয়তা। গবাদি পশুকে কাঁচা ঘাস সরবরাহ করলে কি কি উপকারিতা পাওয়া যায়? অধিক দুধ পাওয়া যায়, খাদ্য খরচ কম হয়, সুস্থ সবল বাছুর জন্ম দেয়, কৃত্রিম প্রজননে সফলতা পাওয়া যায়, সঠিক সময়ে যৌন পরিপক্কতা আসে, জন্মের সময় বাচ্চার মৃত্যুর হার খুবই কম হয়, দানাদার খাদ্যের প্রয়োজনীয়তা কম হয়, ফলে উৎপাদন ব্যয় কমে যায়, কৃত্রিম প্রজননের মাধ্যমে যে বাছুর জন্ম নেয় তার দৈহিক ওজন কাঙ্ক্ষিত মাত্রায় পাওয়া যায়, বেশি লাভ হয়, ফলে কৃষক গাভী পালনে উৎসাহিত হয়। উন্নত জাতের একটি গাভী পালন করে ছোট একটি সংসার চালানো যায়, ফলে দারিদ্র্য বিমোচন সম্ভব হয়। রোগ ব্যাধি কম হয়, ফলে চিকিৎসা খরচ খুবই কম হয়, ঔষধ খরচ কম হয়। গাভীর মৃত্যুর হার খুবই কম হওয়াতে আর্থিক ক্ষতি হয় না। দুধ উৎপাদন বেশি হলে গরিব কৃষক দুধ বিক্রির পাশাপাশি নিজেরাও দুধ খেয়ে থাকে, ফলে তাদের স্বাস্থ্যও সুস্থ থাকে। 1 একর জমিতে ধান চাষ করে যে লাভ পাওয়া যায়, ঘাস চাষ করে তার চেয়ে কয়েক গুণ বেশি লাভবান হওয়া যায়।